হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে ঈদের দিন সবাইকে ঈদের শুভেচ্ছা জানাই। আর এখন বাজে এগারোটা সকাল। তো এই যে ছাদের উপরে এসেছি, আমার দাদুভাই এসেছে, দাদুভাই দেখবে তার জন্য ছাদের উপরে ওকে নিয়ে এসেছি। ছাদের উপর থেকে পুরো রাস্তায় লাইটিং করেছে খুব সুন্দরভাবে, সেগুলো সব দেখা যাচ্ছে, তা ও দেখছে। তো এই যে ওখানে একটা ইট দেওয়া আছে, ইটের উপরে পা দিয়ে আমি বলেছি ওইখান দিয়ে দেখো, তো ওইখান দিয়েও দেখছে সবাইকে। আর ও ভাবছে যে আমার মাও নিচে আছে, তো মাকে ডাকছে। তা ওকে বলছি চলো নিচে চলো, আর ছাদে দাঁড়াবো না বেশিক্ষণ, হালকা রোদ্দুর আছে আর হালকা মেঘলা ভাব আছে, কিন্তু তাও বলছে ওকে যে চলো নিচে চলো। তা এই যে এবার নিচে চলে আসবো, ভিডিওটা আবার পরে করছি। তো এই যে নিচে চলে এসেছি। তো নিচে চলে এসে এই যে দেখো রাস্তাঘাট এখন একটু ফাঁকা, দুপুরবেলা যেহেতু, তো ফাঁকা বলতে কি হালকা রোদ্দুর আছে, সব মেলা বসেছে, বাচ্চা কাচ্চা মেলার দিকে আছে। তো এই যে বাড়ির ভিতরটা মেয়ের বান্ধবীরা এসছে, ওদের খেতে দিয়েছি। তো এই যে মেয়ে বলছে মা ভিডিওতে আমাদের দেখাবে না, তো ওই জন্য ক্যামেরাটা সরিয়ে নিয়েছি। আর এই যে আপনাদের দাদাভাই নামাজ পড়ে এসে একটু খেয়ে শুয়ে আছে, তো ভাবলাম ঘরটাও একটু দেখিয়ে দিই। তো এই যে দাদাভাই শুয়ে আছে, যে দেখিয়ে দিলাম। তো ঈদের দিন তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এই যে দেখো আমার দাদুভাই আমি যে পর্দাটা লাগিয়েছি ওখানে, ওটা নিয়ে খেলাধুলা করছে, টানাটানি করছে। তো ওরা খেয়ে দিয়ে চলে গেছে। আর কি কি রান্না করেছি তোমাদের সঙ্গে ভাবলাম একটু শেয়ার করি ঈদের দিন। তো এই যে ভাত হয়ে গেছে, এই যে ঘুগনি বানিয়েছি, আর দু রকম সিমাই বানিয়েছি, পায়েস বানাইনি। তো এই যে ঝোলের সিমাই বানিয়েছি আর শুকনো সিমাই বানিয়েছি, দু রকম মাংস বানিয়েছি, দু একজন আসার কথা আছে এর জন্য। তো এই যে মাংসটাও দেখিয়ে দিই, এই যে চিকেন বানিয়েছি। ঈদের দিন মাংস তো হবেই, মাংস হবে, সিমাই হয়, পায়েস হয়। তো আমি পায়েসটা আর বানাইনি, যেহেতু দুরকম সিমাই বানিয়েছি, ওই জন্য সবটাই মিষ্টি ভালো লাগে না, ওর জন্য আর পায়েসটা বানাইনি। তো এই যে ওরা খেয়ে চলে গেছে। আর এই দেখো একটু দেখাচ্ছি সাজিয়েছি কেমন। তো ঈদের দিন মানে ঘরদোর গোছাতেও খুব সুন্দর লাগে, দেখতেও ভালো লাগে। তো মাছের অ্যাকোরিয়ামটাও পরিষ্কার করেছি, পানিটা পাল্টে দিয়েছি। আর এই দেখো খুব সুন্দর লাগছে দেখতে। আশা করি ঈদের দিনের ব্লগটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর এই যে নতুন খাটে বেডশিট পেতেছি, আপনার দাদাভাই চলে গেছে বাইরে দাদুভাইকে নিয়ে। আর আজকে আপনাদের সঙ্গে মানে সামনে আসবো ভিডিওতে। ঈদের দিন ভাবলাম তোমাদের সঙ্গে একটু কি বলবো সামনে আসি, সবাই সঙ্গে একটু গল্প করব। তো এই যে আসসালামু আলাইকুম। তো এই যে আমি আজকে প্রথমবার আমার ব্লগে এসেছি। তো তোমরা যদি বলো তাহলে আমি এইভাবেই নিজেকে মানে দেখিয়েই ব্লগ বানাবো। তো এই যে বেডশিট পেতে পেতেছি, বেডশিটটা কেমন হয়েছে একটা কমেন্ট করে জানিও।
আর এই যে বাইরের দিকটা যাচ্ছে, মানে সামনে এইভাবে কখনো ব্লগ বানায়নি, তো একটু লজ্জা লজ্জা পাচ্ছিল, কিন্তু তবুও ভাবলাম যে ঈদের দিন আজকে সবার সঙ্গে একটু শেয়ার করা যাক। তো এই যে পর্দাটা আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম, খুব সুন্দর লাগছে দেখতে। আর এই যে ডাইনিং টেবিলের কভারগুলো, এগুলো আমিও অনলাইন থেকে অর্ডার করেছিলাম। তো এগুলো আজকের মানে লাগিয়েছি ঈদের দিন, সব নতুন নতুন, খুব ভালো লাগছে। তাই যে আমার রান্নাঘরটা। তো আজকে ঈদের দিন অনেক খাটাখাটনি হয়ে গেছে, চলো একটু বসে গল্প করা যাক। তো কি বলবো, কি মানে কি ব্লগে কি বলবো কিছু ভেবে পাচ্ছি না। প্রথমবার তো সামনে এভাবে ব্লগ বানাচ্ছি, এর জন্যে এই যে বসেছি একটু। তো আজকে সকালে তো অনেকটাই খাটাখাটনি হয়ে গেছে, তো এই যে একটু বসে নেই, তারপর তোমাদের সঙ্গে বলছি। তো লজ্জা পাচ্ছে, কি বলবো ভেবে পাচ্ছি না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর এই যে <clears throat> রাতের বেলা তখন ভিডিওটা অফ করে রেখেছিলাম, এই যে ভাবলাম একটু রাতের বেলাও তোমাদের সঙ্গে শেয়ার করি। মানে খুব সুন্দর লাইটিং করেছে, মেলা বসেছে, এই যে আমাদের ক্লাবটা সাজিয়েছে খুব সুন্দর করে। তো আজকে ব্লগটা মানে ঈদের ব্লগটা খুব বেশি বড় নেই, যেহেতু আমি বাইরে যাইনি, তো আজকে ব্লগটা এইটুকু ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আজকে ভিডিওটা এ পর্যন্ত, খুদা হাফেজ।